প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। জি ভাই ভালো আছি ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা এসইউভি গাড়ি নিয়ে এসেছে এবং পনেরোশো সিসির গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি বাংলাদেশের। হ্যাঁ, এটা হচ্ছে নিশান ব্র্যান্ডের জুক। হ্যাঁ, গাড়িটা জনপ্রিয়তা পেয়েছে কিছু কারণে। এক হচ্ছে আপনার জিপ, আর আর এক হচ্ছে আপনার সিসি কম, পনেরোশো সিসি, আয়কর দিতে হবে কম। এটা এসইউভি, এটা লং ড্রাইভের জন্য বেস্ট একটা কার এবং সামনে পিছনে অরিজিনাল গ্লাস। আমি মডেল বলে দিচ্ছি, এটা দুই হাজার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এবং আমার হাতে একটা পেপার দেখবেন, ডাক্তার। এটা আমি রেখে দিয়েছি একটা কারণেই, এটা যে ডাক্তারের গাড়ি, এটা তার প্রুফ।
ওকে,
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি ওনার, বেশি দূরের না, ল্যাবএইড হসপিটালের ডাক্তার আমার শোরুমের কাছেই। ভিতরে দেখেন রেড ওয়াইন, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরেও রেড ওয়াইন কালারের সিট কাভার এবং ভিতরে সবচেয়ে আপনার ম্যাচিং করা সবকিছু।
ওকে,
এবং গাড়ির ডিজাইনটা দেখেন কত ইউনিক।
খুব সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। আর এগুলা সিএনজি বা এলপিজি করার দরকার হয় না, কারণ এগুলো মাইলেজ আপনারা অবশ্যই বেশি পাবেন। পনেরোশো সিসির গাড়ি, তেরো সিরিয়াল, দশ মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি,
এটার কারণ হচ্ছে আপনারা এটা হচ্ছে সিসি কম, সিসি কমের কারণে আপনার তেল খরচ কম হবে, আর লং ড্রাইভ বা ঢাকার ভিতরে ড্রাইভের জন্য খুবই সুন্দর হবে।
সিসি কম।
এই লাইটগুলাও অরিজিনাল লাইট গাড়ির সাথে, এবং গাড়ির কিন্তু একটা মানে একটা গ্রেড আছে, এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
জি জি, ওকে, নিশান জুক, কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি,
হ্যাঁ, এটা কখনো হ্যাঁ এটা কখনো সিএনজি বা এলপিজি এইগুলো কিন্তু করা হয় নাই।
আর সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এবং সামনে পিছনের গ্লাস অরিজিনাল। আপনারা হচ্ছে ডাক্তার চালিত গাড়ি যদি কেউ নিতে চান, ভালো একটা ফ্রেশ গাড়ি, যে গাড়িটা কোনো সাফার হবেন না, ঝামেলা হবে না, যেন গাড়িটা কিনে আপনারা মানে স্মুথলি ইউজ করতে পারেন, তাহলে আমার এই গাড়িটা ঢাকা কার এক্সপ্রেস এসে আপনারা দেখে যান, আপনাদের এক দেখায় ভালো লাগবে।
জি,
এবং দামও আজকে মানে মার্কেট প্রাইস থেকে আমি অনেক কম দাম দিব। এই ইঞ্জিনটা হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন।
একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, এবং ভিতরে হচ্ছে আপনার এখনো রং বা তুলি মারা হয় নাই।
জি জি, মডেলটা আবার বলুন।
আপনারা মার্কেট যাচাই করবেন, দেখবেন মার্কেট যাচাই করলে আপনারা দামগুলো অটোমেটিকলি পেয়ে যাবেন।
ওকে
মডেলটা হচ্ছে দুই হাজার দশের মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো সালে ভাইয়া, ফার্স্ট পার্টি ওনার।
ভাইয়া, ফিক্সড প্রাইস বলে দেন,
এটা ফিক্সড এবং ফাইনাল প্রাইস হবে, আপনারা আমাকে দিবেন বারো লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড এবং ফাইনাল।
ফিক্সড প্রাইস।
যদি বলেন এক হাজার টাকা কম, আমি দিতে পারবো না।
আমার নাম বলে এক হাজার টাকা কম দেন।
<laughs> ওকে, বাবু ভাইয়ের কথা বললে আমরা তারপরেও কিছুটা অনার করার ট্রাই করব, কারণ সবসময় লাভ লসের হিসাব করতে হয় না।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে।
আপনার mobile number।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।